Hello students, Turning point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ভারতের স্বাধীনতা সংগ্রাম থেকে একটা টপিক, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও প্রতিষ্ঠাতা। ভিডিওটা শুরু করার আগে ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করো। আপকামিং সমস্ত exam, Kolkata police, Paschimbanga police, Rail group D, Rail NTPC, SSC, MTS যে কোনো পরীক্ষায় খুব উপযোগী। চলো ভিডিওটা শুরু করি। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও প্রতিষ্ঠাতা। শিক্ষা প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠাতা এবং সাল। কলকাতা মাদ্রাসা কে প্রতিষ্ঠা করেন? ওয়ারেন হেস্টিংস। কত সাল? 1781। পরীক্ষা এরকম আসবে, কলকাতা মাদ্রাসার প্রতিষ্ঠাতা কে ছিলেন বা কলকাতা মাদ্রাসা কত সালে প্রতিষ্ঠিত হয়? এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন উইলিয়াম জোন্স 1784 সালে। বেনারস সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন জোনাথন ডানকান 1792 সালে। ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলেসলি 1800 সালে। শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠা করেন উইলিয়াম কেরি 1800 সালে। স্টুডেন্টস, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক দিও আর Turning point আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা প্রতিদিন পরীক্ষার উপযোগী নোটস পাবে। স্কুল বুক, <coughs> চলো কন্টিনিউ করি। স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার 1817 সালে। হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার 1817 সালে। অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায় 1822 সালে। একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন কে? ডিরোজিও 1828 সালে। ক্যালকাটা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড বেন্টিং 1835 সালে। বেথুন স্কুল প্রতিষ্ঠা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বেথুনের সাহায্যে, মানে বেথুন তাকে সাহায্য করেছিলেন এই বেথুন স্কুলটা করার জন্য 1849 সালে। ন্যাশনাল এডুকেশনাল কাউন্সিল প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র মুখোপাধ্যায় 1905 সালে। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন মদন মোহন মালব্য 1915 সালে। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন জগদীশচন্দ্র বসু 1917 সালে। বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর 1921 সালে। স্টুডেন্টস, এই ছিল এখনকার মতো ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, ভিডিওটা শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর খুব মন দিয়ে পড়াশোনা করো, আমার চ্যানেলটা ফলো করো। আমি চ্যানেলে যেসব নোট দিচ্ছি সেগুলো তোমাদের আগামী যে কোনো পরীক্ষায় খুব সাহায্য করবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।